আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আর দেরি না করে আজকে আমরা আমাদের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আজকে আমি যে মেশিনটা নিয়ে আপনাদের সাথে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ইন্ডিয়ান ক্রিম সেপারেটর মেশিন। তো এই মেশিন সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বুঝিয়ে দিবেন তার সাথে আমরা প্রথমে পরিচয় হয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো ভাই?
আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ান পারাস কোম্পানির মেশিন নিয়ে কথা বলবো,
ইন্ডিয়ান পারাস কোম্পানির এই যে যে cream separate ক্রিম সেপারেটর মেশিনগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো।
cream separator machine নিয়ে কথা বলবো। জি
আচ্ছা, এই মেশিনগুলো সাধারণত আপনি এখানে দুইটা মেশিন আছে, এখানে কত লিটার ক্যাপাসিটির মেশিনগুলো আছে আমাদের একটু বলবেন?
জি, এইটা একশো ষাট লিটার ক্রিম সেপারেটর মেশিন।
এটা একশো ষাট লিটার ক্রিম সেপারেটর মেশিন এবং এর পাশে আরেকটা আছে, এটা এটা শুধু ষাট লিটার।
জি, এটা শুধু ষাট লিটার,
এটা দিয়ে প্রতি ঘন্টায় ষাট লিটার দুধের ক্রিম করা যাবে।
ষাট লিটার দুধ ক্রিম করতে পারবে। জি,
আর এর পাশে যেটা আছে এটা দিয়ে প্রতি ঘন্টায় করতে পারবো একশো ষাট লিটার।
একশো ষাট লিটার। জি
তো ভাই, এখানে আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা তো ইলেকট্রিক্যাল লাইনে চলবে, তাই না?
জি জি,
এই মেশিনগুলো চালানোর জন্য কি আলাদা লাইন নিতে হয়?
না না, এটা বাসাবাড়ির লাইনেই চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
বাসাবাড়ির লাইনে চালানো যাবে।
জি,
আর এর পাশে আরেকটা মেশিন দেখছি, এটা আবার একটু ভিন্ন ধর্মী। এটা যে ইলেকট্রিক মোটর প্লাস যেখানে আবার একটা হাতলের মতো আছে, হ্যান্ডেল জাতীয়, এটা কি কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছিল আপনার কারেন্ট বিদ্যুৎ চলে গেলে আপনি হাত দিয়ে এটা দিয়ে ঘুরে ক্রিম তৈরি করতে পারবেন।
মানে বিদ্যুৎ থাকলে আমরা ইলেকট্রিকে করতে পারবো।
হ্যাঁ,
অনেক দেখা যায় যে গ্রামগঞ্জে, প্রত্যন্ত যে গ্রামগুলো আছে সেখানে বিদ্যুৎ থাকে না, তো সেই সমস্ত খামারি ভাইদের জন্য আবার এই এই কাজটা লাগে।
জি জি, বিদ্যুৎ থাকে না, বেশিরভাগই বিদ্যুৎ চলে যায়। জি,
তো রফিক ভাই, এই মেশিনগুলো সাধারণত কারা ইউজ করবেন?
এই মেশিনটা সাধারণত ইউজ করবে যারা মিষ্টির দোকানদার, তাদের জন্য এটা খুব ভালো একটা মেশিন।
যারা মিষ্টির দোকানদার আছে তাদের জন্য এই মেশিনটা মূলত ইউজেস মেশিন।
জি জি,
এটা কি শুধু মিষ্টির দোকানদাররাই ঘি তৈরি করবে না অন্যান্য লোকেরাও?
অন্য অন্য লোকেরাও এটা দিয়ে ই করতে পারবে।
যেমন আর কারা ইউজ করবে এই মেশিনটা?
এটা দিয়ে দেখা গেল অনেক খামারি ভাই আছে দুধ বিক্রয় নিয়ে অনেক চিন্তিত থাকে, ঘাবড়ায় পড়ে।
চিন্তিত থাকে যে খামারে অনেক দুধ হয়, দুধের দাম অনেক সময় পায় না তারা, সেই ক্ষেত্রে ওই দুধটাকে তারা ঘিয়ে রূপান্তর করে বিক্রি করতে পারতেছে।
জি জি জি,
আর এই মেশিনে সাধারণত যে দুধের ক্রিমটা তৈরি হয়, এই ক্রিমের কোয়ালিটি এবং এই কয় কি পরিমাণ ক্রিম তৈরি হয় সেই সম্পর্কে একটু আমাদের ধারণা দিবেন আপনি।
হ্যাঁ,
এই মেশিনটা দিয়ে গরুর দুধে কত পার্সেন্ট ঘি তৈরি করা যায়?
এটার থেকে পাবেন ষাট থেকে আট পার্সেন্ট গরুর দুধের থেকে।
মানে গরুর দুধ থেকে যে ক্রিমটা হবে সেখানে আপনি পাবেন হচ্ছে সাত থেকে আট পার্সেন্ট খামারি ভাইয়েরা ক্রিম পাবে।
জি, সাত থেকে আট পার্সেন্ট খামারি ভাইরা ক্রিম পাবে।
আর যদি সেই ক্ষেত্রে আপনার মহিষের দুধ হয় সেক্ষেত্রে
মহিষের দুধ হইলে মনে করেন সেই ক্ষেত্রে দশ থেকে পনেরো পার্সেন্ট, তারও বেশি হবে দুধের পরিমাণ বুঝে।
তারও বেশি হবে। দুধের ঘনত্ব, দুধের ফ্যাট এটা বুঝে তারা ইয়া করতে পারবে।
জি জি
বা অনেকে অনেকেই আছে যারা অর্গানিক ফুড নিয়ে কাজ করে,
জি,
তারা চাইলে আপনারা ছোট একটা ব্যবসা বা প্রতিষ্ঠান শুরু করতে পারেন, বা দুধ দিয়ে যে বিজনেসগুলো করা হয়, দুধের ছানা, লাচ্ছি, লাবাং, ঘি বা ইয়োগার্ট মানে দই, এই ধরনের কাজ যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের মেশিনগুলো নিয়ে আপনারা আপনাদের মানে প্রতিষ্ঠান শুরু করতে পারবেন।
জি জি।
তো এই মেশিনগুলো সাধারণত আপনারা কত দিনের ওয়ারেন্টি দিয়ে থাকেন?
আমরা এই মেশিনগুলোর ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছরের ওয়ারেন্টি।
এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকেন, মানে এক বছরের ভিতর কোনো সমস্যা হলে আপনারা ফ্রিতে সার্ভিস করে দেন,
জি, ফ্রিতে সার্ভিস করে দেবো। সেই ক্ষেত্রে পার্সের দামটা আমাদের দিতে হবে।
শুধু পার্টসের দাম।
জি।
কারণ এই মেশিনগুলো তো মোটামুটি আমার মনে হয় নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই, শুধু এখানে দেখা যাচ্ছে ইলেকট্রিক মোটর।
না। জি জি।
এখন মোটরের বিষয়টা কি, মোটর তো কপারের মোটর, এই মোটরগুলো নষ্ট হওয়ার কিছু কারণ আছে, যেমন মোটরের ভিতরে পানি গেলে, ঠিক আছে, বা দুধের ক্রিমও অনেক সময় যে চলে যেতে পারে, মানে অসতর্কতার কারণে অনেক সময় মোটরগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। পানি গেলে কিংবা পরিষ্কার না করলে, দুধের ক্রিমটা অনেক সময় গেলে পরে এটা। জি জি।
সেই ক্ষেত্রে ছোট জিনিস, ছোট মোটর, এখানে আহামরি মনে হয় না খুব একটা বিল হবে। আর সাধারণত এই মেশিনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো নষ্ট হওয়ার মতো কিচ্ছু নাই।
না না, এটা কোনো কিছু করা লাগবে না, শুধুমাত্র পরিষ্কার।
মোটামুটি এর একটা মেশিন আট দশ বছর তারা চাইলে খামারিরা বা যারা বিজনেস করবে এই মেশিনগুলো দিয়ে তারা করতে পারে। আর এই মেশিনগুলো তো আপনার কোন জায়গা থেকে আসে, কোন দেশের?
এটা Indian Paras company।
Indian Paras company. যেখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের সাথে খোদাই করে যেখানে লিখে দেওয়া আছে যে Indian, made in India, এবং হিন্দিতে লেখা আছে মানে এদের প্রতিষ্ঠানের নাম।
এই যে এখানে খোদাই করে লেখা আছে Paras company. জি।
ষাট লিটার ক্যাপাসিটি, আর এখানে আছে একশো ষাট লিটার ক্যাপাসিটি। তো এখানে আপনারা এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা উত্তরা, শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় ভাইদের প্রতিষ্ঠান। এখানে আসলে আপনারা আরও অন্যান্য ডেইরি খামারি বা এগ্রিকালচারের সকল মেশিনারিজই পাবেন। তো আপনারা এখানে ভাইদের এখানে আসবেন অবশ্যই, আসলে খুব সুলভ মূল্যে মেশিনগুলো পাবেন। আচ্ছা, এই যে ভাই একটু ক্লিয়ার করবেন, এই মেশিনগুলোর দাম সম্পর্কে অনেকে জানতে চায়, এই দামের বিষয়টা একটু ক্লিয়ার করে দিবেন। এই একশো ষাট লিটার ক্যাপাসিটি মেশিনটার আপনার সেল প্রাইস কত রাখতেছেন,
এটা আটষট্টি হাজার টাকা ষাট।
বর্তমান বাজার মূল্য আপনারা রাখতেছেন?
জি, বাজার মূল্য রাখতেছি।
আর এর পাশে যেটা আছে আপনার ষাট লিটার
ষাট লিটারের দাম হচ্ছে হলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা ষাট লিটার ক্যাপাসিটির cream separator machine.
Cream separator machine.
তো এগুলো তো বর্তমান রেগুলার প্রাইস।
জি জি।
তো যদি আপনার এগুলো সাধারণত ইম্পোর্ট প্রোডাক্ট, এগুলোর দাম কি সবসময় এক থাকে না বাড়ে?
না না, এটা বাড়তে বাড়ে, আবার মনে করেন
এগুলা সাধারণত মার্কেট অনুযায়ী আপনার দাম বাড়ে, কারণ যেহেতু আপনার এগুলা ইম্পোর্ট করা হয়, মানে ডলারের মাধ্যমে ইম্পোর্ট করা হয়, ডলারের রেট বাড়লে অনেক সময় আপনার ইম্পোর্ট প্রোডাক্টের রেটও বাড়ে।
দাম বাড়ে। জি জি জি।
আর সকল এছাড়াও কি অন্যান্য আইটেম বা অন্যান্য কোয়ালিটির মেশিন আপনাদের কাছে আছে?
জি অবশ্যই আছে।
যেমন আপনার ষাট লিটার ক্যাপাসিটি একজনের প্রয়োজন, কারো একশো ষাট লিটার বা কারো এর চেয়ে বেশি প্রয়োজন তিনশো ছয়শো, সকল প্রকার আইটেম আপনাদের কাছে সবগুলা স্টকে আছে।
হ্যাঁ। জি জি। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছয়শো, এক হাজার, পাঁচশো স্টকে আছে, আমরা দিতে পারবো।
তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই ধরনের মেশিনগুলো প্রয়োজন তারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, রফিক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন।
আর এই মেশিনগুলো, এগুলো তো সম্পূর্ণ এসএস এর, তাই না?
জি জি।
একটু চেক করে দিবেন যে এগুলো আসলে এসএস এর কিনা, আমরা কিভাবে বুঝবো?
এটা আপনি আমাদের কাছে ম্যাগনেট আছে, ম্যাগনেট ধরে দেখাই দেবো এটা অরিজিনালি কি এসএস নাকি।
আচ্ছা দেখি এখানে একটু ম্যাগনেটটা লাগান তো।
দেখেন যদি এসএস হয় তাহলে ম্যাগনেট লাগবে না,
মানে এটা তো এমএস হলে অবশ্যই টিন বা ইয়া হলে এভাবে টানতে ধরে রাখবে।
এইভাবে টান দিয়ে ধরে রাখবে।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অলরেডি চলে আসতেছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
জি,
এবং ড্রেনগুলোও তো এসএস এর, এই যে দেখেন চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা চলে আসতেছে, দেখতে পাচ্ছেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
এসএস এর।
এখানে একশো ষাট লিটার ক্যাপাসিটি, এটাও এসএস এর বা এমএস বা আচ্ছা অনেকে বাজারে আছে যে আপনার এই মেশিনগুলোর রেট অনেক মানে একটু কম বলে, বা অনেকে বলে যে ভাই এই মেশিনগুলো আরো কম রেটে পাওয়া যায়, তো তারা কিভাবে কমে দেয়?
জি, তারা ধরেন দেখা গেল যে এমএস এর বলগুলা আপনার ইলি ই দিয়ে মনে করেন যে রং এক্সেস এর নিকেল করে দেয়, সেই ক্ষেত্রে মনে করেন যে দেখা যায় যে এইটা
এসএস এসএস এর নিকেল করে দেয়, রেটটা কমে যায়। বা মাস্টার কপি মেশিনও মার্কেটে অনেকে আছে, সেক্ষেত্রে আপনার দামটা অনেক সময় কমে আসে।
জি জি জি
আবার দেখা যায় যে এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, আবার এটা যদি এমএস এর হয় বা এর ভিতরে স্পট বাটিগুলো যদি আপনার সিলভারের হয়, সিলভারের হলে আবার দামটা কমে যায়।
এমএস এর হইলে জি
আর এগুলো ইন্ডিয়ান মেশিনের কোয়ালিটি অবশ্যই ভালো হয়।
দামটা কমে যাবে।
তো ভিউয়ার্স ভাই ক্লিয়ার করে দিয়েছে।
আবার আর একটা জিনিস বোঝেন, যদি এমএস এর মাল হয়, দেখা গেল আপনার দুধ কিংবা পানি লেগে থাকলো, সেটার থেকে দেখবেন যে ড্রেনের এইখান দিয়ে জং ধরে যায়,
হুম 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 জং ধরে যাবে। এই যে যে ড্রেনগুলো আছে জং ধরে যাবে।
এইখান দিয়ে জং ধরে যাবে।
আর এটা যেহেতু এসএস এর, এটা জং ধরার কিছু নাই, জাস্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মেশিনটা চালাবেন।
এসএস এর হইলে এটা জং ধরার কোনো কিছু নাই।
খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল। এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনলাইনে তারা কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
অনলাইনে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মেশিনটি ই করতে পারবে, নিতে পারবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনটা পার্সেল করতে পারবে, আর যে আইসে নিতে চায় সেও পারবে।
জি, সেও পারবে।
ধন্যবাদ ভাই, খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন সকলকে পরবর্তী ভিডিও পর্যন্ত শুভেচ্ছা, এবং ধৈর্য নিয়ে দেখবেন আমাদের ভিডিওগুলো। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।